এই গরমে এমন একটি পাতলা ঝোল হলে কেমন হয়? কালিজিরার ফোড়ন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, তাও আবার সিম আর আলু দিয়ে, সাথে তো আছে টমেটো। তাহলে আসুন আজকে খুব ইজিভাবে রেসিপিটি শেয়ার করি আপনাদের সাথে। একবার হলেও ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, স্বাদ মুখে লেগে থাকবে জীবনভর, মনে হবে যেন আবার তৈরি করে এভাবে খাই। আর এখানে লাগবে ফ্রেশ সিম। আমি ফ্রেশ সিম নিয়ে আসছিলাম, সেই সিম দেখে আজকে এই রেসিপিটি তৈরি করে নিলাম। আর লাগবে আলু। এটা সিম আলু দিয়েই রানলে বেশি মজা হয়। আর সাথে দিবেন টমেটো আর ইলিশ মাছ। ইলিশ মাছের যেহেতু রেসিপি, ইলিশ মাছ তো অবশ্যই লাগবে। ইলিশ মাছ কেটে ক্লিন করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 30 মিনিট। এখনই সেই ইলিশ মাছটা ডুবো ডুবো তেলে হালকা করে ভেজে নিলাম। এই ইলিশ মাছটা অবশ্যই একটু ভেজে নিতে হবে। তো মাছ ভেজে সেই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে এমন একটা মহা ওষুধ, মৃত্যু রোগ ছাড়া সব কিছুরই মহা ওষুধ। এজন্য চেষ্টা করবেন প্রতিদিন কিছু না কিছু একটু কালো জিরে খেতে। আর এখানে দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি। আমি টমেটো আরও ইউজ করব পরে, আর এটা আমি একেবারে পেঁয়াজের সাথে ভেজে ফেলবো, এজন্য ছোট ছোট করে কেটে নিয়েছি। এতে আমার যে পাতলা ঝোলটা হবে না, সেই হবে। এই তো আমি সিম আর আলুগুলো দিয়ে দিলাম, কারণ পেঁয়াজের সাথে সিম আলুটাও ভালো করে ভেজে নিব। কালো জিরার ফোড়নের গন্ধে এই সিম আলু আর টমেটো ভাজা হবে। এই এক অসাধারণ মজার একটি আইডিয়া। তাই আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আর অ্যাড করে দিলাম কিছুটা হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম কিছুটা মরিচের গুঁড়ো। আর হলুদ মরিচটা আমি একটু কমিয়ে দিচ্ছি, আবার আমি কাঁচামরিচ ইউজ করব, কারণ আমি একটু পেঁয়াজের সাথে কাঁচামরিচও ব্লেন্ডার করে রেখে দিয়েছি, সেটাও ইউজ করব। আর এই যে হলুদ আর মরিচ, এটাও ভাজা ভাজা হয়ে যাবে। এই তো দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে অনেকক্ষণ ভুনিয়ে নিয়েছি।
এটা যত এভাবে ভুনিয়ে নেবেন ততই খেতে মজা হবে। এটা এখন আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ডার করে রেখেছিলাম, আর দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া। That's it. খুবই অল্প মশলা এটা আমি রান্না করতেছি। এখন আবার খুব ভালো করে ভুনাবো। এই তো অনেকক্ষণ ভুনিয়ে নিয়েছিলাম। এখন আমি অ্যাড করে দিলাম গরম পানি। এই রান্না অবশ্যই গরম পানি ইউজ করবেন। আমি সব রান্নাতেই গরম পানি ইউজ করি। এটা আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যতটুকু, যেহেতু এটা একটু পাতলা ঝোল হবে একটু পানির পরিমাণটা একটু বেশিই দিতে হবে, তা না হলে সিমটা একটু সিদ্ধ হবে, আলুতেও পানিটা খেয়ে নেবে। এই তো যখন এমন বয়েল হয়ে যাবে এ পর্যায়ে আমি সেই ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ঝোলের মাঝে ডুবিয়ে দিতে হবে। এই তো এই পর্যায়ে আমি আরও একটা টমেটো স্লাইস করে দিয়ে দিলাম। আর এই স্লাইসগুলো একটু মোটা মোটা করে দিয়েছি, যেহেতু আগে অলরেডি আমি টমেটো ইউজ করেছি। আর দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। আর যখন একেবারে রান্নাটা শেষ পর্যায়ে সব কিছু লবণ পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ, চেক করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা ছাড়া আমার রান্না তো অসমাপ্তই থেকে যায়। আর দেখুন লুকসটা কতটা ইয়ামি। হ্যাঁ, এটা খেতেও অসাধারণ মজা হয় ইনশাআল্লাহ। তো আপনারা ট্রাই করবেন, তারপর আমাকে জানাবেন আমার রেসিপিটা কেমন হলো। আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।